এই নন্দীগ্রাম নিয়ে রিপোর্ট তলব রাজ্যপালের। কি পদক্ষেপ জানতে চেয়ে রিপোর্ট তলব রাজ্য প্রশাসনকে। বিস্তারিত তথ্য জমা দিতে নির্দেশ। অ্যাকশন টেকেন রিপোর্ট তলব সিভি আনন্দ বোসের। তৃণমূল যখন রাজ্যপালের বিরুদ্ধে নির্বাচন কমিশনে, তখন প্রশাসনের উপরে পাল্টা চাপ রাজ্যপালের। রক্ত স্নান বন্ধ করুন, আদর্শ আচরণ বিধি মেনে চলুন, মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে এই বার্তা রাজ্যপালের। যে খবরের দিকে আমরা নজর রাখছি, অ্যাকশন টেকেন রিপোর্ট তলব সিভি আনন্দ বোসের। নন্দীগ্রাম নিয়ে রিপোর্ট তলব করলো রাজ্যপাল। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি খালিদ জামাল। খালিদ, যে খবরের দিকে আমরা এই মুহূর্তে নজর রাখছি, কি পদক্ষেপ জানতে চেয়ে রিপোর্ট তলব করলেন রাজ্যপাল, এই বিষয়ে বিস্তারিত জানাও।
দেখো, নন্দীগ্রাম পরিস্থিতি নিয়ে কিন্তু উদ্বিগ্ন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি একেবারে বলা যেতে পারে যে প্রশাসনের কাছ থেকে অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়েছেন। যেভাবে উত্তপ্ত বিগত দুদিন থেকে আমরা দেখছি যে নন্দীগ্রামের যেভাবে হিংসাত্মক ঘটনা ঘটছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্য প্রশাসনের কাছ থেকে তিনি কিন্তু রিপোর্ট চেয়েছেন। তার পাশাপাশি তিনি বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যাতে রক্ত স্নান না করে আদর্শ আচরণবিধি মেনে যাতে প্রশাসন চলে, সেই বার্তাও কিন্তু তিনি দিয়েছেন রাজ্যপাল। এবং তিনি রিপোর্ট চেয়েছিলেন প্রশাসনের কাছ থেকে যে কি ঘটনা ঘটেছিল তার সমস্ত বিস্তারিত রিপোর্ট যাতে তাকে জমা দেওয়া হয়, সেই নির্দেশ দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
বেশ, আপাতত ধন্যবাদ খালিদ তোমাকে।